সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কার্জন সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। সকালে আসামিদের হাজির করা হলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাহ ফারজানা হকের আদালত এই আদেশ দেন। এর আগে শাহবাগ থানায় তাদের বিরুদ্ধে মামলা হয় সন্ত্রাস বিরোধী আইনে।
বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযুদ্ধ ও সংবিধান নিয়ে আলোচনা সভার আয়োজন করে মঞ্চ ৭১ নামে একটি সংগঠন। সভায় যোগ দিলে সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, অধ্যাপক হাফিজুর রহমান কার্জন ও সাংবাদিক মঞ্জুর আলম পান্নাকে অবরুদ্ধ করে জুলাই যোদ্ধারা। পরে ডিবিতে নেয়ার পর মোট ১৬ জনকে গ্রেফতার দেখানো হয়। শুক্রবার শাহবাগ থানায় সন্ত্রাসবিরোধী আইনে মামলা করা হয় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে। আসামি করা হয় ১৬ জন সহ অজ্ঞাতদের। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, মঞ্চ ৭১ প্রতিষ্ঠা হয়েছিল ৫ আগস্ট। স্বৈরাচার পতনের দিনকে স্মরণ করেই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে বলে অভিযোগ করেন তিনি। বলেন, স্বৈরাচার হাসিনাকে ফিরিয়ে আনার লক্ষ্যেই আসামিরা জড়ো হয়েছিল।
তাদের নীল নকশার যে একটা প্রোগ্রাম ছিল, সমস্ত কিছুকে আমলে নিয়ে এই আসামিদেরকে সিডব্লিউ মূলে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। এরা প্রত্যেকেই জ্ঞান পাপী বুদ্ধিজীবী এবং সাবেক স্বৈর শাসক ফ্যাসিস্ট হাসিনার আমলে সুবিধাভোগী।
আসামি পক্ষের আইনজীবী বলেন, মঞ্চ ৭১ অরাজনৈতিক সংগঠন, আর এই ধরনের মামলা স্বাধীন মত প্রকাশের পরিপন্থী।
কেউ যদি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে তাহলে তারা ফ্যাসিস্টের দোসর হয়ে যায়, তারা ফ্যাসিস্ট হয়ে যায়। কারোর কোনো এখন বাক স্বাধীনতা নেই। বাংলাদেশের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের ৩৯ ধারা অনুযায়ী এই বাংলাদেশে এখন স্বাধীনভাবে মত প্রকাশের কোনো সুযোগ নেই। লতিফ সিদ্দিকী কারো ওকালতনামাতে পর্যন্ত সাইন করে নাই। তিনি বলেছেন এখানে আমি ন্যায় বিচার পাবো না, এখানে আমি কোনো সাইনও করব না।
আসামিরা দেশকে সংঘাতের দিকে নিয়ে যেতে ও সরকার উৎখাতের ষড়যন্ত্র করেন বলে অভিযোগ করে রাষ্ট্রপক্ষ। Arafatur Rahman, Independent News, Dhaka.